সঙ্গীত জগতে বিচ্ছেদের সুর। মঙ্গলবার থেকে পেজ থ্রির পাতা জুড়ে শুধুই ar rahman saira banu। 29 বছরের দাম্পত্যে ইতি টেনেছেন তারা। এরই মধ্যে আবারও একটা বিয়ে ভাঙার খবরে সরগরম বলিপাড়া। ar rahman সায়রা বানুর পরই বিবাহ বিচ্ছেদের ঘোষণা করেছেন গিটার বাদক মোহিনী দে। তিনি আবার রহমান টিমের অন্যতম বেস গিটারিস্ট। রহমানের বিচ্ছেদ ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই মোহিনীও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে স্বামী মার্ক হার্টসুজের সঙ্গে বিয়ে ভাঙার ঘোষণা করেন। আর তারপর থেকেই শুরু হয়ে গিয়েছে গুঞ্জন। দুটো ঘটনার মধ্যে একটা সূত্র খুঁজে পাচ্ছেন নেটিজেনরা। রহমানের বিচ্ছেদের পিছনে একটা পরকীয়ার আভাস পাচ্ছে নেটপাড়া। গুঞ্জন চলছে, মোহিনীর সঙ্গে সম্পর্কই কি রহমান সায়রা বানুর বিচ্ছেদের কারণ? মঙ্গলবারই মোহিনী দে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন। সঙ্গীতশিল্পী লেখেন, ভারাক্রান্ত মন নিয়ে তারা আলাদা হতে চলেছেন। পারস্পরিক বোঝাপড়ার মধ্যেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। তবে বিচ্ছেদের পরও তারা বন্ধু থাকবেন, একসঙ্গে কাজ করবেন। বিচ্ছেদের কারণ হিসেবে মোহিনী জানিয়েছেন, দুজনেরই মনে হয়েছে জীবন থেকে তাদের চাহিদা ভিন্ন, তাই আলাদা হওয়ার সিদ্ধান্ত। একই সঙ্গে মোহিনীর অনুরোধ, ইতিবাচক মানসিকতা নিয়েই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন, তাই দয়া করে যেন তাদের সিদ্ধান্ত নিয়ে কোনো কাটা ছেঁড়া না করা হয়। মোহিনী দে একজন বাঙালি কন্যা, কলকাতার সঙ্গীত প্রেমীদের কাছে পরিচিত নাম। রহমানের সঙ্গে 40টিরও বেশি শো করেছেন। দেশ বিদেশের মঞ্চে গিটার হাতে ঝড় তুলেছেন। বাংলাদেশের গান বাংলা সিরিজেও কাজ করেছেন তিনি। মোহিনীর স্বামী মার্কো সুরকার। তবে এবার তারা বিচ্ছেদের পথেই হাঁটলেন। মোহিনীর বিচ্ছেদের পোস্ট প্রকাশ্যে আসতেই কমেন্ট বক্স কটাক্ষে ভরিয়েছেন নেটিজেনরা। কেউ লিখেছেন, রহমানের সঙ্গে কি কিছু চলছে? আবার কেউ লেখেন, রহমান ও মোহিনীর বিয়ে কি শুধু সময়ের অপেক্ষা? এমনই গুঞ্জন চলছে নেটপাড়ায়। উল্লেখ্য, মঙ্গলবার হঠাৎ রাতে প্রথমে বিচ্ছেদ ঘোষণা করেন সায়রা বানু। তারপর মধ্যরাতে বিচ্ছেদ নিয়ে বিবৃতি দেন সঙ্গীত শিল্পী ar rahman. টুইটারে লেখেন, তারা গ্র্যান্ড 30-তে পৌঁছানোর আশা করেছিলেন, কিন্তু সবকিছু মনে হয় একটি অদেখা শেষ বহন করে। এমনকি ভগ্ন হৃদয়ের ভারে ঈশ্বরের সিংহাসনও কেঁপে উঠতে পারে। তবুও এই ছিন্ন ভিন্নতায় তারা অর্থ খোঁজেন, তবে টুকরোগুলি আবার তাদের জায়গা খুঁজে পাবে না। বন্ধু এবং শুভানুধ্যায়ীদের কাছে তাদের এই সিদ্ধান্তকে সম্মান করার আহ্বান জানিয়ে কিছুটা প্রাইভেসি চেয়ে নিয়েছেন ar rahman.